আপনি কি ভিডিও শুরু করার সময় একদম ফাঁকা হয়ে যান? কি বলবেন, কিভাবে শুরু করবেন এই চিন্তায় পড়ে যান? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে আমি জানাবো কিভাবে ইন্ট্রো হুক দিয়ে ভিডিওর প্রথম সাত থেকে দশ সেকেন্ড অডিয়েন্সকে আটকে রাখা যায়। আমরা সবাই জানি ভিডিওর শুরুটাই আসল গেম চেঞ্জার। অডিয়েন্স ঠিক করে ফেলে প্রথম কয়েক সেকেন্ডেই ভিডিওটা সে দেখবে নাকি স্ক্রল করে চলে যাবে। আর আপনার ভিডিওর প্রথম লাইন মানে ইন্ট্রো হুক, এই লাইনটাই ডিসাইড করে দেবে আপনার ভিডিওর অডিয়েন্সদের কাছে চলবে নাকি থেমে যাবে। তাহলে প্রশ্ন হলো কিভাবে যুক্ত করবেন একদম পারফেক্ট ইন্ট্রো হুক। আজকে আমি আপনাদের দুইটা পদ্ধতি বলে দেব। এই দুইটা পদ্ধতি মেনে যদি আপনারা আপনাদের ভিডিও তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওগুলো অন্যের কাছে সাজেস্ট হবে। সো পদ্ধতি নাম্বার ওয়ান, সেটা হচ্ছে প্রবলেম হুক। মানে আপনি আপনার ভিডিওতে অডিয়েন্সদের সমস্যাটা প্রথমে তুলে ধরবেন। ফর এক্সাম্পল আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, আপনি যদি ফিটনেস নিয়ে একটা ভিডিও তৈরি করেন তাহলে আপনার ভিডিওর ইন্ট্রো হুক হতে হবে এমনটাই, আপনি প্রতিদিন জিমে যান কিন্তু ওজন কেন কমছে না। তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। এইভাবে কিন্তু আপনারা ইন্ট্রো হুক দিবেন, তাহলে অডিয়েন্সদেরকে আপনারা আটকে রাখতে পারবেন। এখানে কি হলো, আপনার অডিয়েন্স যাদের একই সমস্যা তারা কিন্তু সঙ্গে সঙ্গে মনে করবে হ্যাঁ এই ভিডিওটাই আমার জন্য, তখন তারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। তবে হ্যাঁ, এখানে একটা কথা আছে, ইন্ট্রো হুকটা অবশ্যই আপনার ভিডিওর টপিকের সাথে মিল থাকতে হবে। সো এখন আমি বলবো দ্বিতীয় পদ্ধতি। দ্বিতীয় যে পদ্ধতি সেটা হলো প্রমিস হুক। মানে আপনি প্রথমেই অডিয়েন্সকে একটা প্রমিস করে দেবেন যে ভিডিও দেখে তারা কি ভ্যালু পাবে। ওকে, ফর এক্সাম্পল যদি আপনি ফেসবুক নিয়ে ভিডিও তৈরি করেন তাহলে ভিডিওর ইন্ট্রো হুক হতে পারে এমনটাই। আজকের ভিডিওতে আমি আপনাকে জানাবো দুইটা উপায় যেগুলোর মাধ্যমে এক থেকে দুই সপ্তাহে আপনার ফেসবুক পেজে এঙ্গেজমেন্ট দ্বিগুণ হবে। অডিয়েন্স সঙ্গে সঙ্গে ভাববে ওয়াও, এক সপ্তাহে দ্বিগুণ, দেখি কিভাবে হয়। তখন কিন্তু আপনার অডিয়েন্স বা দর্শকরা কিন্তু আপনার ভিডিওতে বেশি করে এঙ্গেজিং হয়ে যাবে। তখন আপনি দুইটা মাধ্যম বা বিষয় তুলে ধরার চেষ্টা করবেন অথবা টিউটোরিয়াল আকারে দেখানোর চেষ্টা করবেন। যেমনটা এক নম্বর, বর্তমানে যে ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে চলছে আপনি ওই রিলেটেড ভিডিও আপনার নিজের মতন করে তৈরি করে আপনার পেজের মধ্যে আপলোড করতে পারেন। দ্বিতীয়ত, আপনার পেজের ভিডিও এমনকি অন্যান্য পোস্টের কমেন্ট বক্সে যে সমস্ত কমেন্টগুলো এসে জমা হয়ে থাকে সেগুলোর আপনি রিপ্লে করার চেষ্টা করবেন। ওকে, এটাই হলো প্রমিস হুক এর পাওয়ার। তো আজকের ভিডিওতে আমরা শিখলাম দুইটা দারুণ পদ্ধতি, প্রবলেম হুক এমনকি প্রমিস হুক। এবার থেকে যখনই আপনি ভিডিও তৈরি করবেন চেষ্টা করবেন প্রথম দশ সেকেন্ড অডিয়েন্সকে হুক করার। ওকে, আপনি চাইলে কমেন্টে লিখতে পারেন আপনি কোন রিলেটেড ভিডিও তৈরি করতে পছন্দ করেন। ভিডিওটা যদি কাজে লাগে একটা লাইক দিয়ে সাপোর্ট করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ সামনে আরো অনেক ভিডিও আসছে শুধুমাত্র আপনাদের জন্য। এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।